আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রত্যেকটা ভাইয়ের আমি হোয়াটসঅ্যাপে এস এম এসের উত্তরগুলো দিতে পারছি না কেন, এই ভিডিওটি দেখলে আপনারা হয়তো বুঝে যাবেন। আমাদের কারখানার যতগুলো মাল সামানো আছে সবগুলো আমরা প্যাকেজিং করছি
যাতে আমরা আমাদের নতুন গন্তব্যে তাড়াতাড়ি পৌঁছাতে পারি। বন্ধুরা, এর মূল কারণ হচ্ছে আমাদের যে ভোল্টেজের লাইনটি ছিল সেই ভোল্টেজের লাইনের জন্য আমরা আমাদের এই কারখানাটি ছেড়ে দিচ্ছি এবং নতুন গন্তব্যে আমরা চলে যাব। বন্ধুরা, সারাদিনের যে পরিশ্রমটা আজকে হয়েছে প্রায় অনেকটাই কাজ করেছি, শুধুমাত্র আমাদের ভাগনাদের জন্য এই কাজগুলো সম্পন্ন করতে পেরেছি। তারা প্রচুর পরিমাণে পরিশ্রমী ব্যক্তি এবং তারা কাজ কখনো মিস দেয় না। হ্যাঁ বন্ধুরা, জীবনে মানুষ হতে চাইলে অনেক কিছু ত্যাগ করতে হবে, যেমন বন্ধুদের সাথে ঘোরা, ফোন ঘন ঘন টিপা, এখানে ওখানে যাওয়া, সব কিছু বাদ দিয়ে মূল ফোকাসটা করতে হবে কাজের দিকে। কাজের দিকে মূল ফোকাস থাকলে আপনি নষ্ট হবেন না। নষ্ট যখনই হবেন, যখন বেশি মানুষের সাথে উঠা বসা করবেন, তখনই আপনার ভিতরে হিংসা এবং মাথা মোটা এবং বেশি বুদ্ধি, হিটলারগিরি, পদ্দারি, চুবলখুরি সব কিছু আপনার মধ্যে চলে আসবে। এজন্য আমরা মানুষের সাথে খুব কম মিশি। আজকে শুক্রবার, আজকে আমরা আমাদের বাড়ির ফ্যামিলিদেরকে সময় দিব, অথবা বাইরে কোনো বন্ধু বান্ধব যদি থাকে তাহলে বন্ধু বান্ধবদের সাথে উঠা বসা করব। সপ্তাহে একদিন ঘুরতে পারবেন, কিন্তু প্রত্যেকটা দিন আপনি যদি ঘুরে বেড়ান তাহলে আপনার মধ্যে অলসতা চলে আসবে। তো বন্ধুরা, আমাদের এখানে অনেকগুলো ট্রান্সফরমার আছে, আমরা বক্সের মধ্যে মনে করলাম যে নিয়ে যাব ট্রান্সফরমারগুলো। তো বক্সটা চারার পরে মনে হলো যে পুটকি দিয়ে গুবারে যে আমাদের ভাগনাদের। এই জন্য বন্ধুরা আমি একটি বুদ্ধি করে চারটা চারটা করে ট্রান্সফরমার এবং ছয়টা ছয়টা করে ট্রান্সফরমারগুলো সবগুলো ছোট ছোট করে কার্টনের মধ্যে তাদেরকে করতে বললাম, তাহলে হালকা হয়ে যাবে এবং আমাদের এই মাল সামানগুলো চলে যাবে। তো মূল বিষয়টা হলো আপনার সিদ্ধান্ত, আপনি যেভাবে করে সিদ্ধান্ত নেবেন ঠিক সেভাবে করে আপনার মাল সামানাগুলো চলে যাবে। তবে বন্ধুরা, আমরা আজকে হিউজ পরিমাণ কাজ করেছি, যা তিনটা রুমের কাজ আমরা সেরে ফেলেছি এবং বারান্দারও সেরে ফেলেছি। তো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।